প্রতিপক্ষ নয়, ইনজুরির কাছে হার মেনে অস্ট্রেলিয়ান ওপেনের সেমিফাইনাল থেকে বিদায় নিলেন নোভাক জোকোভিচ। আলেকজান্ডার জেভরেভের বিপক্ষে প্রথম সেট হারের পর নিজেকে প্রত্যাহার করে নেন এই সার্বিয়ান তারকা। এ সময় তাকে উদ্দেশ্য করে দর্শকরা দুয়োধ্বনি দিলেও ইতিবাচক প্রতিক্রিয়া দেখান রেকর্ড ২৪টি গ্র্যান্ড স্ল্যামের মালিক।
অস্ট্রেলিয়ান ওপেনের অবিসংবাদিত রাজা নোভাক জকোভিচ টুর্নামেন্টে রেকর্ড ১১তম শিরোপা জয়ের পথে এবার হার মানলেন ইনজুরির কাছে। শিরোপা থেকে এক ম্যাচ দূরে থাকতেই করলেন অসহায় আত্মসমর্পণ। সেমিফাইনালে আলেকজান্ডার জেভরেভের বিপক্ষে প্রথম সেট হারের পর নিজেকে প্রত্যাহার করে নেন আসর থেকে। এর আগে কোয়ার্টার ফাইনালে আলকারাজকে হারালেও মেডিকেল টাইম আউট নিতে হয়েছিল এই সার্বিয়ান তারকাকে। শেষ চারের লড়াইয়ে অবশ্য আগাম প্রস্তুতি নিয়েই নেমেছিলেন জোকো। বা পায়ে টেপ পেঁচিয়ে নামলেও ১ ঘন্টা ২১ মিনিটের তুমুল লড়াইয়ে হারেন প্রথম সেট। ঠিক তখনই সবাইকে অবাক করে ম্যাচ থেকে নিজেকে প্রত্যাহার করে নেন রেকর্ড ২৪টি গ্র্যান্ড স্লামের মালিক।
প্রথম সেট শেষে ব্যথা ক্রমেই বাড়ছিল, যা সামলে খেলার মতো পরিস্থিতিতে ছিলাম না আমি। আমি জানতাম প্রথম সেট জিতলেও 2, 3 কিংবা 4 ঘন্টা তার সঙ্গে লড়াইয়ের বাধা টপকাতে হতো, যা আজ আমার ভেতরে নেই।
সবশেষ ২০২৩ সালে জিতেছেন গ্র্যান্ড স্লাম শিরোপা। মাঝের ৭ আসরে খালি হাতে ফেরা জোকো আর একটি শিরোপা জিতলেই মার্গারেট কোর্টকে ছাড়িয়ে হয়ে যাবেন সর্বকালের সর্বোচ্চ গ্র্যান্ড স্লাম জয়ী তারকা। তার ওয়াকওভারে অবশ্য খুশি হতে পারেননি রড লেভার অ্যারেনায় উপস্থিত দর্শকরা, দিয়েছেন দুধ্বনি। জবাবে ইতিবাচক ভঙ্গি করেন জোকো। তার হয়ে দর্শকদের এমন আচরণের কঠোর জবাব দিয়েছেন ফাইনাল নিশ্চিত করা আলেকজান্ডার জাভরেভ।
দয়া করে চোটের কারণে কোনো খেলোয়াড় সরে দাঁড়ালে তাকে দুয়ো দেবেন না। জানি সবাই অর্থ খরচ করে টিকিট কিনেছেন ৫ সেটের দারুণ লড়াই উপভোগের জন্য, কিন্তু এটাও বুঝতে হবে গত ২০ বছর জোকোভিচ টেনিসকে সর্বস্ব নিংড়ে দিয়েছেন। তিনি এই টুর্নামেন্টে তলপেটের চোট নিয়ে জিতেছেন, হ্যামস্ট্রিংয়ের চোট নিয়ে জিতেছেন। এই ম্যাচে খেলা চালিয়ে যেতে না পারার অর্থ হলো সত্যি সত্যি সেটা অসম্ভব।
এবার চ্যাম্পিয়ন হলে ক্যারিয়ারের ১০০তম শিরোপা জয়ের কীর্তি গড়তেন জকোভিচ। ১০২টি শিরোপা জিতে যেখানে এককভাবে শীর্ষে রজার ফেদেরার। তবে ইনজুরির ছোবল ৩৭ বছরের জকোভিচের ক্যারিয়ারে এঁকে দিয়েছে অনিশ্চয়তার ছাপ। প্রিয় রড লেভার অ্যারেনায় তাকে আর দেখা যাবে কিনা সে প্রশ্নও থেকে যায়। Mujrabin Tarek, Jamuna sports.